কুমড়ো শাক দিয়ে কাঁঠাল বীজের নিরামিষ সবজি খুবই টেস্টি হয়। করার জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, রসুন ফোড়নে, আর দিয়েছি রাঁধুনি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কাঁঠালের বীজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি যাতে কাঁঠাল বীজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। কাঁঠাল বীজ সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আলু, লবণ, লঙ্কা, ধনে গুঁড়ে, জিরে গুঁড়ে, আর দিয়ে দিলাম মায়ের গাছের বরবটি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম গরম জল। ঝোলে খুব সুন্দর করে জাল তুলে নেব। আর এইদিকে কুমড়ো শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ঝোলে জাল উঠে গেছে, কুমড়ো শাকটা দিয়ে দেব। ব্যাস, কুমড়ো শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কুমড়ো শাকটা আমার হয়ে যাবে। দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর কুমড়ো শাকটা খেতে খুব টেস্টি হয়। আর এই শাকটা একদম মাখো মাখো করলে ভালো হয়। দেখো কুমড়ো শাক আমার ডান।